আজকে যত সরস্বতী দেখছি যে গো পাড়ায় পাড়ায়, হলুদ রঙা শাড়ি পরে দলে দলে জোড়ায় জোড়ায়, ছোকরা যত কর্তা সেজে ঘুরছে দেখি প্যান্ডেলেতে, অনভ্যাসে সাবেক লুকে ধুতি এবং পাঞ্জাবিতে। ঠাকুর মশাই মস্ত তাড়ায় কথা কবার নেই কো সময়, সারতে হবে অনেক পুজো শ্রীপঞ্চমী পার হয়ে যায়। সরস্বতী পুজো মানেই মনে আসে ছোটবেলা, স্কুলেতে পুজোর প্রসাদ, মনের মাঝে নানান খেলা। কুল খাবো না পুজোর আগে মাধ্যমিকের ধুকপুকানি, ইলেভেনে কতকটা ফ্রি, টুয়েলভে চাপ অনেকখানি। এখনও আসেনি সরস্বতী বছর বছর বিধিমতো, খোয়া গেছে মেয়েবেলা, কেটে গেছে দিন যে কত।